আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনি নতুন একটা টিউটার নিয়ে আসছি। তো আজকে আমি নতুন একটা পিটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব। নতুন একটা পিটি সাইট এমন পেমেন্ট ফু সহ নিয়ে আসছি। এটা ইনস্ট্যান্টলি পেমেন্ট দেয়, এটা কোনো মিনিমাম নাই, মানে আপনি এক সেন্ট হলেই উর্দু দিতে পারবেন। তো পেমেন্ট ফুল সহকারে নিয়ে আসছি আমি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটাকে অবশ্যই লাল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে সবাইকে এটা সাজেস্ট করবো, আনস্টেশনে যারা এখনও অ্যাকাউন্ট খুলেনি, তো আনস্টেশনে জলদি অ্যাকাউন্টটি খুলে নিন, ঠিক আছে?
Seven six one.
প্রতিদিন আপনি এক থেকে দুই ডলার ইনকাম করতে পারবেন আনস্টেশন থেকে। এই যে দেখুন, আগের আমার একটা টিউটার দেওয়া আছে আনস্টেশন নিয়ে। তো আনস্টেশনে আপনারা অ্যাকাউন্টে খুলে নিন, ঠিক আছে? এই যে আমার রেফার লিঙ্ক, ঠিক আছে? এই যে এখানে টাইটেলে ক্লিক করলে আপনার এরকম আসবে। তো এই যে আমার আমার আনস্টেশনের একটি আছে, ঠিক আছে? আনস্টেশনের একটা গ্রুপ আছে। তারপরে এই আমার Refer id আর এই লাল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো নতুন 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 পিটিসি সাইট নিয়ে আসবো, ঠিক আছে, যেখানে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন। তো আজকে আমি নতুন একটা পিটিসি সাইট নিয়ে আসছি এবং পেমেন্ট ফুল সহকারে আপনি দেখাবো কীভাবে সাইটে আমি পেমেন্ট পাইছি কি না, আমি পারফেক্ট মানিতেও দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। তো চলুন আমি সে সাইটে চলে যাই। তো সে সাইটে এই যে দেখুন, তো আমার রেফার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক থাকবে, ঠিক আছে? সেই রেফার লিঙ্ক থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন পরে দেখাই, আমি আগে পেমেন্ট ফুটা দেখাই, আমি যে পেমেন্ট পাইছি পারফেক্ট মানিতে সেই পেমেন্ট ফুটা দেখাই। তো তার আগে আমার আমার অ্যাকাউন্টটা দেখে নিন। এই যে দেখুন, আজকে আমি কোনো অ্যাড দেখি নাই। এই যে দেখুন, পেমেন্ট রিসিভ জিরো দশমিক জিরো ওয়ান, ঠিক আছে? তো আমি দেখি একটু কাটাকাটি করি, রেজিস্ট্রেশন আপনাদের পরে দেখাই। আমি একটু পেমেন্ট পাইছি, আপনারা একটু দেখেন। তো আপনারা এটা নিঃস্বাধীন কাজ করতে পারেন, কোনো প্রবলেম ছাড়া। এই যে আমার এই যে উইথড্র হিস্টোরি দেখছেন, তো এই উইথড্র হিস্টোরিতে আমি ক্লিক করে দেখি আমি যে পেমেন্ট পাইছি সেটা দেখি। সরি, অন্যটা চলে গেছে। উইথড্র হিস্টোরি দেখেন, এটা আমি কালকে দিয়েছিলাম। এই যে দেখেন নয় মে, আজকে কয় তারিখ দেখি। হ্যাঁ, আজকে আজকে দিছি, আজকে দিছি সকাল দশটার সময়, ঠিক আছে? সকাল দশটা দুইয়ে এটা পেইড দশ এম, মানে সকাল দশটার সময় আমি উইথড্র দিছিলাম, উইথড্র রিকোয়েস্ট পাঠাইছিলাম, তারা আমাকে দিয়ে দিছে এখন রাত দশটায়, ঠিক আছে? তো এই দেখুন আমার পারফেক্ট মানি ওয়ালেট, এই দেখুন পারফেক্ট মানি মেথড। তো এই যে দেখুন উইথড্র হিস্টোরি, স্ট্যাটাস is complete. এই যেখানে অ্যামাউন্ট আমি এখানে কোনো মিনিমাম আপনি এক সেন্ট হলে উঠতে দিতে পারবেন। তো জিরো দশমিক জিরো ওয়ান সেন্ট দেখছেন, আমার এটা কমপ্লিট, এখানে কমপ্লিট লেখা উঠছে, তার মানে আমাকে ওরা পেমেন্ট করে দিছে। তো পারফেক্ট মানি পেমেন্ট এক সেন্ট কি পেমেন্ট পাইছি সেগুলো আমি দেখাবো। সো দেখুন, এটা আমার পারফেক্ট মানি, আপনারা মনে রাখবেন। আমার পারফেক্ট মানি অ্যাকাউন্টে গিয়ে আমি দেখবো অ্যাকাউন্ট মিলেছে কিনা, ঠিক আছে। তারপরে এই যে দেখুন কমপ্লিট, দেখছেন। তো আমি আরেকটা দেখাই আপনাদের, যেহেতু এই যে পেমেন্ট, তার লাইভ পেমেন্ট প্রুফ দেখাই, সমস্যা কি। তো ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, আপনারা পেমেন্ট করতে পারেন। এটাকে কোনো ইনভেস্ট যদি করতে পারেন তো করেন, কোনো সমস্যা নেই। তো আমি বলবো ফ্রিতে কাজ করে ভালো, ফ্রিতে কাজ করবেন। এই যে তারা অনেকগুলা পেমেন্ট দিচ্ছে, দেখছেন আজকে আজকে নয় তারিখ সবগুলা তারা পেমেন্ট দিচ্ছে, পারফেক্ট মানি দিচ্ছে, পেয়ার দিচ্ছে, পেপাল আছে। তো আমার আমি যে পেমেন্ট পাইছি, তো এই যে তার লাইভ স্টোরিতে আছে, আমার পেজ টুতে আছে, সমস্যা নাই, পেজ টুতে হয়তো চলে গেছে। এই যে দেখুন তারা পেমেন্ট প্রুফ, আমারটা কোথায় গেল, এই যে দেখুন আমারটা, এই যে দেখুন শাহিদুল ওয়ান ওয়ান সেভেন, দেখছেন এই যে শাহিদুল ওয়ান ওয়ান সেভেন, আমি তো দেখছিলাম দশটা দুইয়ে আটান্ন এ এম, ঠিক আছে, নয় মে। তো পেমেন্ট কত পাইলাম, এই যে দেখুন পারফেক্ট মানি জিরো দশমিক জিরো ওয়ান, দেখছেন আমি যে শাহিদুল ওয়ান ওয়ান সেভেন, ঠিক আছে, এই যে ওয়ান সেন্ট পাইছি, এটা আমাকে সকালে দিয়ে দিছে। তো অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো আমি বাটনে চলে যাই, আমার নাম কি মিল আছে কিনা সেটা দেখি। তো আমি এখানে ক্লিক করলাম। তো সে সাইটে কীভাবে রেজিস্ট্রেশন করবো সেটা দেখাবো এখন। সো দেখুন আমার নাম, এই যে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই রেফার লিঙ্ক থেকে আপনারা আপনারা ইয়ে করবেন। আমার আমার রেফার লিঙ্ক দিয়ে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই রেফার লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো চলুন আপনাদের দেখাই কীভাবে রেজিস্ট্রেশন করবেন। যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই তারা আমাকে এখনই, আমি লগ আউট করতেছি। তো আপনারা রেজিস্ট্রেশন করবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমি এটাকে লগ আউট করলাম, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন দেখাবো কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এই যে আমার এটা লগ আউট হচ্ছে, তো এটা পেমেন্ট দিবে, আপনি একদিনেই এক সেন্ট হয়ে যাবে, ঠিক আছে।
তো আমি আপনি যদি লেবার সহ কাজ করেন তা ভালো একটি ইনকাম করতে পারবেন। আপনি যদি ইনভেস্ট করতে পারেন তো সাইটটি কাটাকাটি করে দেখবেন, এই যে এখানে দুই হাজার সাতশো বাষট্টি মেম্বার হয়ে গেছে অলরেডি। ওটা লঞ্চ করছে পাঁচ তারিখে, ঠিক আছে। ওরা টোটাল টোটাল পেমেন্ট সেট এক হাজার একশো আটষট্টি ডলার, ঠিক আছে। আর নিউ মেম্বার চারশো দুইজন। সো দেখুন এরা সাপোর্ট করে পেয়ার পারফেক্ট মানে পেপাল। তো আমি তো পেমেন্ট প্রুফ তো অলরেডি দেখাই ফেলছি। তো আপনারা এই যে সাইন আপ করবেন এখানে ক্লিক করে বা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে হবে। তো আমি এখানে ক্লিক করি, তারপরে এইরকম একটা পেজ আসবে। এখানে ফুল নাম দিবেন, ঠিক আছে, এখানে ফুল নাম দিবেন। তারপর এখানে একটি ইমেল দিবেন, আপনার যে ইমেল দিয়ে খুলতে চান সেই ইমেল দিবেন। এখানে এই সেম ইমেল আবার এখানে কনফার্ম ইমেল দিবেন। তারপর এখানে একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে, ইউজার নেম দিবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে একটি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর এই ক্যাপচারটা এখানে বড় হাতে দিয়ে আমি দেখাই কীভাবে বড় হাতে দিবেন। এই যে বড় হাতের এগুলা দিবেন, এই যে B U E E A, ঠিক আছে। তারপর এইভাবে এইভাবে আপনার ক্যাপচারটা পূরণ করে তারপর রেজিস্ট্রেশন, তার আগে এখানে একটি টিক চিহ্ন দিয়ে তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর লগ ইন করবেন, এই যে লগ ইন অপশন, তারপরে এখানে লগ ইন করবেন। তো এখানে এটা তো পেমেন্ট প্রুফ দেখাইলাম, আপনারা এটাতে কাজ করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, ঠিক আছে। তো সবাই এই যে আমারটা লগ ইন, আমার ইউজার আইডিতে আমি পেমেন্ট প্রুফে দেখাইছিলাম শাহিদুল ওয়ান ওয়ান সেভেন, ঠিক আছে। আমার ইউজার আইডি তো ঠিক আছে। তো আমি এটাকে লগ ইন করি, S T P F W W নাকি। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তাই আপনাদের সাজেস্ট করবো এটাতে কাজ করুন। এটাতে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। এটা পাঁচ তারিখ পাঁচে মে লঞ্চ করছে, এটাতে পেমেন্ট দিবে হয়তো অনেক দিন। তো আপনারা সে সাইটে কাজ করেন। এটাতে পেমেন্ট, আমি তো পেমেন্ট প্রুফ দেখাইছি। এই যে দেখুন সে সাইটে কীভাবে কাজ করবেন এখন দেখাবো, ঠিক আছে। এই দেখুন মাত্র আমি পনেরোটা ক্লিক করছিলাম, ঠিক আছে। এখনও আমাকে জিরো দশমিক জিরো জিরো চার সেন্ট এখনও আছে। পনেরোটা ক্লিক করে আমি এক সেন্ট অলরেডি নিয়ে নিছি। তো কী কীভাবে কাজ করবেন, এই যে দেখেন ভিউ অ্যাডওয়ার্ডস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো অন্য যে পিসি সাইটগুলোতে কাজ করতে সেম এইরকমই। তো আজকে আমি দেখি নাই, কালকে দেখছিলাম। তো এই দেখুন একটা দেখছি, দুইটা দেখছি। তো আপনি কী করবেন, এই যে তো আপনাদেরকে একটা প্রথমটাতে দেখাই, এই যে এটাতে এটা লেখাতে ক্লিক করবেন।
তো দেখুন এইরকম পেজ আসবে। তারপর দেখুন এখানে এই যে ওয়েটিং প্লিজ, তো এখানে ওয়েট করবেন। এখানে একটা ক্যাপচার পূরণ করতে হয়, আপনারা জানেন তো পিটিসি সাইটে কীভাবে ক্যাপচার পূরণ করতে হয়। তো যারা নতুন তারা তাদের জন্য দেখাইতেছি। দেখুন একটু সময় নিচ্ছে। তারপর এই যে আপনি উল্টাটা দিবেন, ঠিক আছে, এগুলাতে দিবেন না, এই যে এম চিহ্নে আসছে এটাতে দিবেন, এই যে এটা এটা। তো এখানে thank you লেখা আসবে, ঠিক আছে। Thank you লেখা আসলে পেজটা কেটে দিবেন। এই দেখছেন thank you your watch, ঠিক আছে। এরকম আসলে দেখবেন আপনার এডটা দেখা হয়ে গেছে। তাহলে আমি এই পেজটা কেটে দিলাম। তো এইভাবে আপনারা দেখবেন, ঠিক আছে। তারপর আবার আমি এটা দেখে বলছি, দেখছেন এটা ইয়ে হয়ে গেছে। তা এটা আমি দেখি, যারা নতুন তারা দেখেন ভালোভাবে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আপনাদের সাজেস্ট করবো সে সাইটে কাজ করেন, পেমেন্ট হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমি তো পেমেন্ট proof সহকারে দেখাইছি, ঠিক আছে। তো আমি দেখাবো কীভাবে পারফেক্ট মানিতে কি আমি অ্যাকশন রিসিভ করছি কি না। তো আমি এটা দেখে ফেলি, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে এটাতে ক্লিক করবেন, যে উল্টাতে আসবে সে উল্টাটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে বাস দেখা হয়ে গেছে। তো আমি পারফেক্ট মানি কি দেখছেন আমার এটা দেখা হয়ে গেছে। তো আমি পারফেক্ট মানি কি অ্যাকশন রিসিভ করছি এটা দেখাবো, ঠিক আছে। তার আগে আমি আমার পারফেক্ট মানিতে চলে যাই। এই যে দেখেন, তো বন্ধুরা পারফেক্ট মানি কোথায় গেল, একটু ওয়েট করুন। তো বন্ধুরা দেখুন এই, এই যে দেখুন রিসিভ নয় মে, ঠিক আছে, নয় পাঁচ দুই হাজার সতেরো। এই যে দেখুন জিরো দশমিক জিরো ওয়ান সেন্ট আমাকে রিসিভ করছি আমি, দেখছেন রিসিভ পেমেন্ট জিরো দশমিক জিরো ওয়ান ইউএস ফ্রম, ঠিক আছে। এই যে দেখুন one two one two five two nine seven, ঠিক আছে। অ্যাকাউন্টের লগে কি মিলছে, এই যে অ্যাকাউন্ট ইউএস ডলার আমার আগে আটানব্বই ছিল, এখন নিরানব্বই ইউএস ডলার হয়েছে, ঠিক আছে। তো আমি পেমেন্ট রিসিভ করছি, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তাই সবাইকে সাজেস্ট করবো সে সাইটে কাজ করতে, ঠিক আছে। সবাই কাজ করবেন সে সাইটে, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আমার আমার এ সাইটে সাইন আপ করবেন। তো পেমেন্ট proof দেখাইলাম, তাই সবাই কাজ করে কাজ করুন। তো সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন সাইট নিয়ে আসবো, এ সাইটে কাজ করুন, ঠিক আছে। সবাই কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।